আজ আমরা পরীক্ষা করব যে বিভিন্ন ধরনের পদার্থের আকৃতির ভিন্নতা। কি পরীক্ষা করব?
বিভিন্ন ধরনের আকৃতির ভিন্নতা।
অর্থাৎ পদার্থ তো আমরা জানি অনেক ধরনের আছে, তাই না?
হ্যাঁ।
যেমন এই যে একটা কলম, এটা কি একটা পদার্থ? এই যে একটা বই, এটা পদার্থ, তাই না? এই ডাস্টার পদার্থ, এই টেবিল পদার্থ, ঠিক আছে? কিন্তু আমরা যে পরীক্ষাটা করব, তোমাদের বইয়ের এই 46 পৃষ্ঠা আছে, দেখো তোমাদের বইয়ের 46 পৃষ্ঠায় যে বিভিন্ন ধরনের পদার্থের আকৃতির ভিন্নতা। আর এখানে কাজ করার জন্য দরকার কি? একটি ইরেজার, পানি, কয়েকটি বিভিন্ন আকৃতির বাটি বা পাত্র এবং পানি গ্লাস, ঠিক আছে? এখন এই পরীক্ষাটা আমরা করব, সেজন্য আমরা কি নিয়েছি? আমরা নিয়েছি একটি গ্লাস নিয়েছি, একটি মগ নিয়েছি, ইরেজার নিয়েছি, ঠিক আছে? আর নিয়েছি কি একটি জগ, জগের ভিতরে কি পানি আছে। এখন এই পানিটা এখানে ঢালো, আরিফ ঢালো, এখানে মগে পানি ঢালো, ঠিক আছে? এখন এই গ্লাসে পানি ঢালো, ঠিক আছে? এখন রাখো। আচ্ছা, আমরা গ্লাসে পানি ঢেলেছি, তাই না?
হ্যাঁ।
মগে পানি ঢেলেছি, আবার জগেও কিন্তু আমাদের এই পর্যন্ত পানি আছে, তাই তো?
আছে। হ্যাঁ।
এখন আবার নিয়েছি কি একটা ইরেজার নিয়েছি, এখন লক্ষ্য করো, আমরা যে এখানে যেটা ছক আছে, আমরা এই ছকটা পর্যবেক্ষণ করব। কীভাবে পর্যবেক্ষণ করব? এই ইরেজারটা আমি এখানে রেখেছি, দেখো ইরেজারটা এখানে রেখেছি। এখন বলো এই ইরেজারের আকৃতি কেমন? লক্ষ্য করছো?
হ্যাঁ।
আকৃতি আমরা দেখেছি, এটা আকৃতি দেখেছি, কতটুকু দেখেছি?
হ্যাঁ। হ্যাঁ।
এটা কতটুকু জায়গা জুড়েছে? এতটুকু জায়গা না, এইটুকু জায়গা এটা আছে। এখন আমি এটা আরেকটু এই পাশে রাখলাম। এখন বলো তো এর আকৃতি কি কোনো পরিবর্তন হয়েছে?
না।
হ্যাঁ, এটা ছোট বড় হয়েছে, আগের মতোই আছে না?
না। হ্যাঁ।
আবার আমরা যদি এটা এই বইয়ের উপর রাখি, এখন দেখো তো এটা কি কোনো পরিবর্তন হয়েছে?
না।
তাহলে আকৃতির কোনো পরিবর্তন হয় নাই। এটা আমরা যেখানেই রাখি, ঠিক আছে, যেখানেই রাখি এই ইরেজারের আকৃতি কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? এটার আকৃতি কি নির্দিষ্ট, এটার আকৃতি নির্দিষ্ট।
নির্দিষ্ট।
এখন আমরা পানি নিয়েছি, গ্লাসে নিয়েছি, মগে নিয়েছি, জগে নিয়েছি। আচ্ছা, গ্লাসে যতটুকু পানি আছে, তাই না? গ্লাসে, এই গ্লাসে কতটুকু পানি আছে একটু পর্যবেক্ষণ করো।
দেখছো? এখন বলো এই মগে কতটুকু পানি আছে?
কম।
কম। এই গ্লাসের তুলনায় মগে পানি আর একটু কম। আর জগে পানি কতটুকু আছে?
বেশি।
বেশি আছে, তাই না? জগের পানিটা বেশি, আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত আছে।
বেশি।
এখন এখানে তিনটি পাত্র আমরা নিয়েছি। কয়টি পাত্র নিয়েছি?
তিনটি।
একটা গ্লাস, মগ, জগ। এখন তিনটিতে যে পানি আছে, এই সবগুলো পানি কি সমান?
না।
সমান না। কেমন আছে পানিগুলো?
ছোট বড়।
ছোট বড় না, কম বেশি।
কম বেশি।
পানি হলো কম বেশি হয়, ছোট বড় হয় না, ঠিক আছে? এখন এই যে কম বেশি আছে, পানি কি কম বেশি আছে, তার মানে এই যে ও গ্লাসে পানি রেখেছি, এই পানির আকৃতি হলো এই গ্লাসের আকৃতির সমান, বুঝতে পারছো?
কম বেশি।
আবার এই যে মগে পানি রেখেছি, মগে বা কাপে যেটাই বলি, এই কাপের পানি হলো এই কাপের আকৃতির সমান। আবার জগে রেখেছি, এই জগে যতটুকু জায়গা আছে এই পানির আকৃতি কতটুকু? জগের আকৃতির সমান। অর্থাৎ পানি আমরা যে পাত্রে রাখি সেই আকৃতি ধারণ করে, তাই তো?
করে।
আমরা যদি একটা বোতলে পানি রাখি, দেখো এই যে একটা বোতল, তাহলে এই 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 বোতলের পানির আকৃতি কেমন? এই বোতলের আকৃতির সমান, বোতলের আকৃতির সমান। তাহলে আমরা কি বুঝতে পারলাম? তোমরা চিন্তা করো কি বুঝলাম, চিন্তা করে বলো। আচ্ছা বলো, চিন্তা করে কি পেয়েছো?
পানি যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকৃতি ধারণ করে।
হ্যাঁ, পানি যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে।
করে।
তাহলে আকৃতি ধারণ করে বুঝলাম। আমরা ইরেজার যে আকৃতি পেয়েছি, এটার কোনো এই ইরেজার আকৃতি আর পানির আকৃতির মধ্যে ভিন্নতা রয়েছে না, কারণ ইরেজারের একটা নির্দিষ্ট আকৃতি আছে, ও যেখানে রাখো ওর আকৃতি কিন্তু চেঞ্জ হয় নাই। এখানে যেমন এখানে রাখো, হাতে রাখো, ও একই সমান আছে, তাই তো? কিন্তু এই যে আমাদের পানি কি আকৃতি কিন্তু বিভিন্ন পাত্রে বিভিন্ন রকম, তাই না? তার মানে পানির কি কোনো নির্দিষ্ট আকৃতি আছে? আছে?
না।
কেন নির্দিষ্ট আকৃতি নাই? পানি যখন আমরা ছোট কাপে রেখেছি পানির আকৃতি ছোট হয়েছে, পানি যখন বড় গ্লাসে রেখেছি তবে কি পানির আকৃতি একটু বড় হয়েছে, যখন জগে রেখেছি তখন পানির আকৃতি কি আরও বেশি বড় হয়েছে। পানি যখন পুকুরে থাকে তখন পানির আকৃতি কি অনেক বড় না?
হ্যাঁ।
সমুদ্রের আকৃতি কি আরও বড় না?
হ্যাঁ।
এই যে যখন আমরা বোতলে রেখেছি তখন পানির আকৃতি কি বোতলে আকার ধারণ করেছে না? তাহলে পানির নির্দিষ্ট কোনো আকৃতি নেই, আছে?
নাই।
পানির কি নির্দিষ্ট কোনো আকৃতি আছে? তাহলে এই থেকে প্রমাণ হলো কি কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে এবং কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে না। বলো, কিছু পদার্থের
কিছু পদার্থের
নির্দিষ্ট আকৃতি থাকে আবার কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে না।
কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে না।
পানির কোনো নির্দিষ্ট আকৃতি আছে?
নাই।
নাই। ইরেজারের নির্দিষ্ট আকৃতি আছে?
হ্যাঁ।
আছে, কারণ এটা যতটুকু অতটুকুই থাকবে, আর বাড়বে না, কমবেও না, ঠিক আছে? আমরা ভেঙে ফেললে কমবে, এছাড়া ওর আকৃতি পরিবর্তন হচ্ছে না। কেমন? তাহলে আমরা কি আজকের পরীক্ষা ছিল যে বিভিন্ন ধরনের পদার্থের আকৃতির ভিন্নতা, তার মানে আমরা পেয়েছি না বিভিন্ন ধরনের পদার্থের আকৃতির ভিন্নতা পেয়েছি?
হ্যাঁ।
অর্থাৎ বিভিন্ন ধরনের পদার্থের আকৃতি ভিন্ন, কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি আছে এবং কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি নেই।
নেই।
হলো তো?
হ্যাঁ।
সবাই কি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
কে কে বুঝতে পেরেছো হাত তোলো। সবাই বুঝতে পেরেছো, অসংখ্য ধন্যবাদ। হাতে তালি হয়ে যাক। ওকে।